কেমন আছো বন্ধুরা ভাই? আশা করছি সকলেই ভালো আছো। লাইভে চলে আসলাম আবারও। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। সকলেই তাড়াতাড়ি করে লাইভটিতে জয়েন হয়ে যাও। সেটিং একটু কাজ করি। সকালে লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে, ফটাফট সকলে লাইভে জয়েন হয়ে যাও। আমার সকল বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তো সন্ধ্যাবেলা তোমরা কি খাইলা সবাই কমেন্ট করো। সকলেই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে, লাইভে চলে আসো। বেশিক্ষণ লাইভ করবো না, কতক্ষণ আসি, সবাই লাইভে জয়েন হয়ে যাও। সকলেই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে, সবাই চলে আসো। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। যারা যারা যেখান থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো কমেন্ট করবা। যারা যারা লাইক করো নাই এখনো লাইক করে দাও, সবাই লাইক করে দাও। এবং কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো সবাই। বেশিক্ষণ লাইভ করবো না, মাত্র লাইভে আসছি, বেশিক্ষণ লাইভ করবো না, আধা ঘন্টার মতন সময় দিব, তারপর চলে যাব। আজকে আমার কাছে বেশি টাইম নাই। সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো আর সবাই লাইকটা ডান করে দাও। 8 জন দেখতেছো, 8 জন আমার লাইভে জয়েন আছো বর্তমানে। সবাই একটু লাইকটা ডান করো, সবাই লাইক ডান করে দাও। কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা সবাই। আজকে বেশিক্ষণ সময় দিতে পারবো না, আজকে সারাদিন লাইভে আসতে পারি নাই কাজের কারণে।
তো আমি কিছুক্ষণ আগে আমার কাজ শেষ করে এখন আসলাম লাইভে, বাসায় আসছি, ফ্রেশ হয়েছি। লাইক ডান, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া আপনাকে লাইক ডান করে দেওয়ার জন্য। সবাই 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 কমেন্ট করো, কোথা থেকে আমার লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি কমেন্ট করো। আর যারা ইউটিউবে কাজ করো, ইউটিউবে ভিডিও ছাড়ো, সবাই কমেন্ট করো, আমি সবাইকে সাপোর্ট করবো, সবাইকে এখান থেকে বন্ধু বানিয়ে নিব। যারা যারা ইউটিউবে ভিডিও ছাড়ো সবাই কমেন্ট করো, সবাই একটু লাইক করে দাও। দেলোয়ার ভাই ধন্যবাদ আপনাকে লাইক ডান করে দেওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করো কোথা থেকে দেখতেছো, 15 জন লাইভটা দেখতেছো, সবাই একটু কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো। সবাই ওরা ওরা কমেন্ট করো ভাই, কেউ কমেন্ট করতেছো না, সবাই লাইকটা দিয়ে দাও। 15 জন লাইভ দেখতেছো, সবাই তো একটু লাইক করো, তাহলে 15টা লাইক হয়ে যায়। সবাই একটু লাইক করে দাও। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন একটু কমেন্ট করবেন। আপনি কেমন আছেন, ভালো আছেন? সবাই লাইক ডান করো। তোমার বাড়ি কোথায় ভাই? আমি ঢাকা গাজীপুর থেকে বলতেছি। আপনার বাড়ি কোথায়? আমি ঢাকা গাজীপুর থেকে বলতেছি, আপনার বাড়ি কোথায়? আপনি আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনি আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমি ইনশাল্লাহ আপনাকে লাইভ শেষে ব্যাক করে দিয়ে আসবো। সবাই একটু লাইক করো, সবাই লাইক করো, কমেন্ট করো, সবাই কোথা থেকে আমার লাইভটা দেখতেছো, আমার লাইভটা কোথা থেকে দেখতেছো সবাই একটু কমেন্ট করো। আমার বাড়ি হচ্ছে ঢাকা গাজীপুর। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই উড়াধুরা কমেন্ট করো, সবাই লাইক ডান করে দাও। এখনো কেউ লাইক করো নাই, সবাই একটু লাইকটা ডান করে দাও। সাইমা আপু চলে আসে, ধন্যবাদ লাইক ডান করে দেওয়ার জন্য সাইমা আপু, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো, আমার লাইভটা কোথা থেকে দেখতেছো সবাই কমেন্ট করো। আমার ভয়েস কি ঠিকঠাক শোনা যাচ্ছে কি নাকি? আমি কলকাতায়, কলকাতা বসিরহাট, এটা নাম এটা কি ভারতে? হ্যাঁ মনে হচ্ছে তো ভারতে, কলকাতা তো ভারতই। ধন্যবাদ আমার লাইভটা কলকাতা থেকে দেখার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক ডান করার জন্য ধন্যবাদ সাইমা আপু। সাইমা আপুরকে সবাই একটু বন্ধ করে নেন, আমি আপনাদেরকে ব্লু করে দিচ্ছি, সবাই সাইমা আপুকে বন্ধ করে নেবেন, সবাই সবাইকে বন্ধ করে নেবেন। সাইমা আপুর ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়, আমি ওনার ভিডিও প্রায়ই দেখি। সবাই একটু কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো, সবাই একটু কমেন্ট করো। সবাই লাইক ডান করো, হ্যাঁ সবাই একটু লাইক ডান করে দাও, সবাই লাইক ডান করে দাও, সবাই লাইক ডান করে দাও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি একটু ইংলিশ কাঁচা, তো আমি ইংরেজি তোমরা তো জানো যে আমি সবসময় ফাতেমা আপুকে, তার কাছ থেকে আমি এখন কিছু ইংরেজি শিখতেছি। ফাতেমা আপু আমাকে ইংরেজি শিখাইতেছে, আমি একটু ইংরেজিতে কাঁচা, যার কারণে। হ্যাঁ এটা ভারত, হ্যাঁ এটা ভারত। হ্যাঁ। আমি ইংরেজি পারি না, তাই তোমার নামটা ভালো করে পড়ি নাই, না পড়ে ডাইরেক্ট সাইমা বলে দিছি। হ্যাঁ সুমি এখন মনে পড়ছে। আচ্ছা সবাই একটু কমেন্ট করো, আমার লাইভটা কোথা থেকে দেখতেছো সবাই কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে দাও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। পাঁচজন লাইভ দেখতেছো, পাঁচজনে মিলে লাইক করে দাও। আমার এখানে বুঝলাম না লাইক দেখাচ্ছে না কেন, আমার এখানে লাইক একটাও এখনো দেখাচ্ছে না। সবাই একটু কমেন্ট করো কোথা থেকে আমার লাইভটা দেখতেছো। ওকে সমস্যা নাই। আমি দাদু ভাই বলছি। দাদু ভাই? আপনার নামই কি দাদু ভাই নাকি? সবাই লাইক ডান করে দাও, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমি লাইক ডান করছি কিন্তু আমার এখানে দেখাচ্ছে না, আমার এখানে কেউ মানে এখনো একটা লাইক দেখাচ্ছে না। তবে এখন বর্তমান লাইভে 12 জন অ্যাক্টিভ আছে এটা দেখতে পাচ্ছি, কিন্তু কেউ লাইক করছে না, মানে লাইক করলেও আমার এখানে দেখাচ্ছে না। কোনো সমস্যা, দাঁড়াও আমি আরেকবার করে নিই। লাইক দেখাচ্ছে না কেন, কি হয়েছে আমার বুঝতে পারতেছি না। অল মেসেজ দেখি তো লাইক কেন দেখাচ্ছে না। লাইক তো দেখানোর কথা, লাইক কেন দেখাবে না? কই আমার এখানে তো লাইক এখনো দেখাচ্ছে না। আচ্ছা আমি লাইভ শেষে দেখবো কে কে লাইক করছে, লাইক করলে তো দেখা যেত, আমার এখানে দেখাচ্ছে না। আচ্ছা সবাই একটু কমেন্ট করো। হ্যাঁ মনে হচ্ছে নেটের সমস্যা, এটার কারণে দেখাচ্ছে না। এই তো আমাদের রাইস্টার ভাই চলে আসছে। ভাই কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আমি ভালো আছি। রাইস্টার ভাই তুমি লাইক ডান করে দাও। রাইস্টার ভাই লাইকটা ডান করে দাও। আজকে আমি সারাদিন লাইভে আসতে পারি নাই কাজের জন্য, এখন আসছি, রাত্রে আসছি। এখন কানিজ ফাতিমা আপু লাইভ করতেছে, তো তার লাইভে যাওয়ার কথা ছিল। লাইভে আমার নাম দাদু ভাই, হ্যাঁ লাইভে তো তোমার নাম দাদু ভাই সেটা আমি দেখতে পারতেছি। তো কানিজ ফাতিমা লাইভে যাইতে পারি নাই। এই তো এখন একটা লাইক দেখাচ্ছে, এই তো এখন যে মনে হয় লাইক করছে, এখন দেখাচ্ছে একটা লাইক দেখাচ্ছে। আচ্ছা সবাই লাইক করে দাও, সবাই লাইক করো, ওরা দোরা কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো। রাইস্টার ভাই তোমার খাওয়া হয়েছে? সন্ধ্যায় খাইছো তুমি? সকলের খাওয়া হয়ে গেছে? হ্যাঁ বা না একটু কমেন্ট করো তো, সবাই কমেন্ট করে জানাই দাও সবাই কি খাবার খাইছো। বেশিক্ষণ লাইভ করবো না। লাইক ডান, হ্যাঁ রাইস্টার ভাই আমি দেখতে পারতেছি লাইক ডান করছো তুমি, একটা লাইক হয়েছে। অনেকে বলতেছে লাইক করছে কিন্তু আমার এখানে দেখাচ্ছে না, শুধু আমার এখানে একটা লাইকই দেখাচ্ছে। আচ্ছা আমার লাইভে মোট এখন লাইক কয়টা হয়েছে? আমি আমার এখানে একটা দেখতে পারতাছি, একটু কমেন্ট করো তোমরা কয়টা লাইক দেখতে পারতাছো আমার লাইভে। সুমি আপু তুমি আসো? সুমি আপু কি আছে না চলে গেছে? আমার এখানে একটা লাইক দেখাচ্ছে, পাঁচজন অ্যাক্টিভ আছে, সবাই কমেন্ট করো কোথা থেকে আমার লাইভটা দেখতেছো, সবাই কমেন্ট করো, ওরা দূরা কমেন্ট করো সবাই আমার লাইভটা কোথা থেকে দেখতেছো।
আজকে সারাদিন লাইভে আসতে পারি না, আজকে এখন একটা ভিডিও ছাড়িয়ে আছে। রাইস্টার ভাই, দাদু ভাই, সবাই আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। আমার চ্যানেলের ইদানিং রিচ অনেক ডাউন হয়ে গেছে, গত 2-3 দিন ধরে আমার কোনো ভিউ আসতেছে না। গত 3 দিন ধরে আমার ভিডিওতে কোনো ভিউ আসতেছে না। একটি লাইক দেখাচ্ছে, হ্যাঁ আমিও তো দেখতেছি একটি লাইক, সবাই বলতেছে লাইক করছেন, তো আপনিও একটু লাইক দিয়ে দেন। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দাও, স্ক্রিনের উপর ডাবল টাচ করো তাইলে লাইক হয়ে যাবে। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করো তাইলে লাইক হয়ে যাবে। পাঁচজন দেখতেছো, পাঁচজনে মিলে পাঁচটা লাইক করে দাও। স্ক্রিনে ডাবল টাচ করো সবাই, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। দাদু ভাই আপনি স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দেন। সুমি আপু স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দাও। আমার চ্যানেলের রিচ অনেক ডাউন হয়ে গেছে, গত 3 দিন ধরে আমি ভিডিও ছাড়তেছি, কোনো ভিউ আসে না। আর এমনি ভিডিও ছাড়ার 10 থেকে 20 মিনিটের মধ্যে 2-3 হাজার ভিউ আসতো। এখন গত 2 দিন ধরে আমি একদিন ভিডিও আপলোড করি নাই, আর দ্বিতীয়ত আমি ক্যাটাগরি চেঞ্জ করছিলাম, যার কারণে এখন ভিউ কমে গেছে। নতুন ক্যাটাগরি লাগাইছি, তো নতুন ক্যাটাগরিটা একটু মানুষের কাছে যাইতেও সময় লাগবে, কিছুদিন সময় লাগবে, সপ্তাহখানেকের মতন। তার কারণে এক সপ্তাহ আমি শুধু লাইভ করতেছি আর লং ভিডিও ছাড়তেছি। একটা লং ভিডিও ছাড়ছি কিছুক্ষণ আগে, আজকে নতুন বানাইছি, তো সবাই একটু লং ভিডিওটা দেখে আসো এবং কমেন্ট করে আসো যে আমার ওই লং ভিডিওটা কেমন হয়েছে। আর দেখো আজকে একটা শর্ট ভিডিও বানাইছি, শর্ট ভিডিওটা কেমন হয়েছে ওইটাও গিয়ে দেখে আসবা। আজকে দুইটা ভিডিও ছাড়ছি, দুইটাতেও ভিউ আসতেছে না কোনো। ক্যাটাগরিটা আমার চেঞ্জ করাটা এখন উচিত হয় নাই। আচ্ছা সবাই একটু কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। আমার নেটের সমস্যার কারণে আমি কিছু দেখতে পারতেছি না ভালো করে, কয়জন আসো কয়জন যাচ্ছ, শুধু একটা লাইক দেখতে পারতেছি, কনে দেখি 5 জন অ্যাক্টিভ থাকো, কনে 10 জন, মানে আমার নেটের সমস্যার কারণে আমি দেখতে পারতেছি না ভালো করে। আমার রুমটা অনেকটাই অনেকটাই দূরে একদম, মানে তার কারণ কি লেখছে ভাই, আমার আসতে দেরি হয়েছে। আচ্ছা তোমার আসতে দেরি হয় না ভাই, আমারই আসতে দেরি হয়েছে। আজকে আমি লাইভ তো আমি প্রতিদিন 3টার থেকে শুরু করি, তো আজকে আমি 3টার থেকে লাইভও শুরু করতে পারি নাই, তার কারণে হয়তো অনেকেই রাগ করছে যে আজকে আমি লাইভে আসি নাই। তো এখন আসছি লাইভে, কিছুক্ষণ আগে কানিজ ফাতেমা আবুল লাইভ থেকে ঘুরে আসছি, সে দেখলাম লাইভ করতেছে, তাকে বললাম যে আমি আজকে লাইভ করি নাই, তো আজকে আমি এখন লাইভে যাই, তোমার লাইভে আমি অন্য একদিন সময় দিব। যার কারণে আজকে আমি তার লাইভে গিয়েছি, গিয়ে লাইক ডান করছি, কতক্ষণ মেসেজ করে তারপর চলে আসছি। তো আমি আজকে লাইভ করতে পারি নাই, সময় ছিল না, যার কারণে এখন আসছি। বেশিক্ষণ করবো না, এখন বাজে কয়টা, এখন কয়টা বাজে, বেশিক্ষণ আমি লাইভ করবো না। 9:25 বাজে, 10টা পর্যন্ত লাইভ করবো, 10 আর 25 মিনিটের মতন লাইভ করবো, তারপর চলে যাব। ভাই কেন ভাইয়া আমার আজকে আসতে লেট হয়েছে যে কারণ আমি আজকে এক জায়গায় গেছিলাম, সেখান থেকে আসতে আসতে বাজছে 5টা, ওইখান থেকে আসছি, গোসল করছি, গোসল করে একটু খাইছি, খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এখন ঘুম থেকে উঠে ডাইরেক্ট সরাসরি লাইভে চলে আসলাম। এক জায়গায় গেছিলাম ফুটবল খেলার জন্য, ওইখান থেকে অনেক দূরে গেছিলাম এক জায়গায় ফুটবল খেলতে, ওইখান থেকে ফুটবল খেলে আসছি। তো আবার বৃষ্টি আসছিল খেলার মাঝখানে, পুরো গা কাদাতে পড়ে গেছিলো। ওইখান থেকে আইসা গোসল টুসল কইরা খাবার খায় একটু ঘুম গেছে, ঘুম থেকে উঠেই যে এখন সরাসরি লাইভে চলে আসলাম।
সবাই একটু লাইক ডান করে দাও, সবাই একটু লাইক ডান করো। কোথা থেকে আমার লাইভটা দেখতেছো? আমার চ্যানেলের রিচ কমে গেছে। রাইস্টার ভাই, আমার নতুন ভিডিওগুলো তো একটু কমেন্ট করে আসো তো, আমার ভিডিওগুলো একটু দেখে আসো আর একটু শেয়ার দিয়ে আসো। তোমার সবাই একটু শেয়ার করে দিয়ে আসো আমার নতুন ভিডিওগুলো। নেটের সমস্যার কারণে তোমাদের কমেন্টগুলো হাই হয়ে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে, আমি কমেন্টও দেখতে পারতেছি না ভালো করে। সবাই একটু কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা। আমার চ্যানেলে নতুন রেজাউল ভাই এখন একটা ভিডিও আপলোড করছে। রেজাউল ভাই আজকে আমার লাইভেও আসে নাই। হ্যাঁ, আমার নেটের সমস্যার কারণে তোমাদের কমেন্টগুলো আসতে লেট হচ্ছে আমার এখানে। কমেন্ট তো অনই আছে। মাই সাবস্ক্রাইবার, সবাই একটু উড়াদুরা কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো। সবাই একটু কমেন্ট করো তো, উড়াদুরা কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো। সবাই একটু উড়াদুরা কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সবাই লাইভে জয়েন হয়ে যাবে, বেশিক্ষণ থাকবো না আজকে, কতক্ষণ লাইভ করবো তারপর চলে যাব। আজকে তোমাদেরকে সময় দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করতেছি। আলার পুত কি অবস্থা? এ কিরে তুই সোহাগ, তোর কি অবস্থা? তুই আজকে কোন থেকে আইলি আমার লাইভের মধ্যে? তুই তো কখনো ইউটিউবে ঢুকস না, আজকে কেমনে কেমনে আমার লাইভে চলে আইলি? হ্যাঁ, তোর কি অবস্থা? লাইকটা ডান কর, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক কর। ভাই আপনার ভিডিওতে লাইক করছি, ধন্যবাদ ধন্যবাদ আমার ভিডিওতে লাইক করার জন্য। সবাই একটু কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো। সোহাগ কি অবস্থা তোর? হ্যাঁ ভালো, তোর কি অবস্থা? হ্যাঁ আমি ভালো আছি। সোহাগ তুই বেটা ঢাকার থেকে যাওয়ার পরে আর আমাদের কথা ভুললেই গেছস। ঢাকার থেকে যাওয়ার পর আমরা একেবারে ভুলে গেছস, ফোন দিলে ফোন ধরস না। ভাই তুই তো এখন কি কমু, গ্রামে গিয়া পুরো পাইলে গেছস, বন্ধু বান্ধব সব ভুললে গেলি। সবাই কমেন্ট করো, সবাই আমার লাইভটা কোথা থেকে দেখতেছো সবাই একটু কমেন্ট করো। সোহাগ আমাদের গ্রামের দিকে কি বৃষ্টি হইতাছে অতিরিক্ত? আমাদের গ্রামে কি বৃষ্টি হয় ভাই? আমাদের ঢাকা এদিকে তো অতিরিক্ত রোদ ভাই, রোদের কারণে সকালে বাইরে হইতে পারি না। কালকে থেকে আমি স্ক্রিন লাইভ করব, আমার সাথে সরাসরি লাইভে তোমরা চাইলে জয়েন হইতে পারবা। কালকে থেকে আমি ওইরকম লাইভ করব, তোমরা চাইলে আমার সাথে সরাসরি লাইভে জয়েন হয়ে কথা বলতে পারবা, আমার দর্শকের সাথে কথা বলতে পারবা, তোমার সাথে আমি কথা বলতে পারবো। কালকে থেকে আমি ওরকম লাইভ করব।
উনি হচ্ছে আমার বন্ধু সোহাগ বিডিএফএফ গেমার, সে হচ্ছে একজন গেমিং ভিডিও ছাড়ে ইউটিউবে, মাঝে মাঝে দেখছি ইউটিউবে মাঝে মাঝে ভিডিও করে। সে আমার বন্ধু, আমরা আগে একসাথেই ছিলাম, একসাথে অনেকদিন থাকছি। তারপর সে এখন গ্রামে চলে গেছে, আমি গ্রামে যাই না, আমি মাঝে একই আমাদের এলাকাও একটাই। ও আমার বাইশটা লাগে, আমার চাচাতো ভাইয়ের ছেলে। সবাই একটু উড়াদুরা কমেন্ট করো, আমার লাইভটা কোথা থেকে দেখতেছো। সোহাগ দিকে আমার এখন ইমুতে গিয়ে মেসেজ দিতেছে, আরে ভাই লাইভ করতেছি, তুই এই টাইমে আমার মেসেজ করতেছস? আরে মেসেজ করার সময় পাই না, ফোন দিতেছে এখন লাইভের মাঝখানে ফোন দেয়। সবাই একটু কমেন্ট করো কোথা থেকে আমার লাইভটা দেখতেছো, সবাই একটু কমেন্ট করো, সবাই লাইক ডান করে দাও, সবাই একটু লাইকটা ডান করে দাও, সবাই একটু বেশি বেশি কমেন্ট করো। আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে গত 2 দিনে, আমি অনেক রিচ কমিয়ে ফেলছি। যে জায়গায় আমার ভিউ ছিল প্রায় 1 লক্ষ কত জানি, প্রায় 2 লক্ষর কাছাকাছি ভিউ ছিল। এখন আমি ভিডিও ছাড়ি না দেখে ক্যাটাগরি চেঞ্জ করার কারণে এখন ভিউ চলে আসলে 1,45,000-এর, যে জায়গায় 2 লক্ষ প্লাস ভিউ ছিল আমার। গত 3 দিনে অনেক ভিউ কমে গেছে আমার। তো মাত্র গত 3 দিনে আমি এখন ভিউ উঠাইছি মাত্র 2000। আগে একদিনই দৈনিক আমার ভিউ আসছিল 5-6 হাজার, এখন গত 3 দিনে 2000 ভিউ উঠাইছি। কতটা রিচ কমে গেছে আমার, বুঝতে পারতেছো তোমরা? সবাই একটু উড়াদুরা কমেন্ট করো, আমার লাইভটা কোথা থেকে দেখতেছো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, আমার লাইভটা কোথা থেকে দেখতেছো সবাই একটু কমেন্ট করে জানাও। ওনাকে লাইক করছি, আচ্ছা ওনাকে লাইক করছো, ধন্যবাদ, ওনাকে লাইক করার জন্য ধন্যবাদ। একটা স্ট্যান্ডটা রাখার জন্য, মোবাইলে চার্জ নাই তো চার্জে দিয়ে রাখছি, তো এই জন্য রাখতে অসুবিধা হচ্ছে, চার্জারটা একটু সমস্যা করতেছে। সবাই কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো, সবাই একটু কমেন্ট করো, সবাই লাইক ডান করে দাও। বেশিক্ষণ থাকবো না লাইভে, আধা ঘন্টার মতন লাইভ করবো। অলরেডি কিন্তু 18 মিনিট হয়ে গেছে, সর্বোচ্চ 30 মিনিট লাইভ করবো, তারপর চলে যাবো। বেশিক্ষণ আজকে লাইভ করবো না। তো আমার লাইভ করতে হচ্ছে যে যাতে আমার চ্যানেলটা ঠিক থাকে, আমি ওয়াচ টাইমের জন্য লাইভ করতেছি। তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো আমার লাইভটা কোথা থেকে দেখতেছো। সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে, সবাই লাইভে জয়েন হয়ে। আমার ভয়েস, আমার কথাগুলো কি ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করবা। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো আমার লাইভটা কেমন, আমার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করো। আজকে বেশি অনেকেই আসে নাই, আজকে অনেকেই আসে নাই আবার লাইভে।
আজকে আমি ও টাইমে লাইভে আসছি বলে অনেকে আসে নাই, শুধু কয়েকজন আছে যারা আমার ভিডিও প্রতিদিন দেখে তারাই আসছে। আজকে আমার অনেক লোক আসে নাই, কারণ আসবে কি করে, এখন তো ওরা জানে না যে আমি এখন লাইভ করবো। আমার লাইভ প্রতিদিন 3টার থেকে শুরু হয়, আর আজকে লাইভ করতেছি ও টাইমে, তো ওরা জানবে কিভাবে যে আমি এখন লাইভ করতেছি কিনা, ইউটিউবে অ্যাক্টিভ আছে কিনা কে জানে। কানিজ ফাতেমা তো এখন ভাই কাল আসবেন কখন? ভাই আমি কালকে বরাবর 3:30-এ লাইভে আসবো, বুঝছো? কালকে 3:30-এ লাইভে আসবো, তোমরা অবশ্যই 3:30-এ সবাই চলে আসবা। 3:30-এ আমি লাইভে আসবো, এর 1 মিনিট আগেও না 1 মিনিট পরেও না, মানে 3:30-এর দিকে তুমি ইউটিউবে অ্যাক্টিভ থাকবা, তখনই আমি আসবো। 3:30-এর দিকে লাইভে আসবো, সবাই চলে আসবা। আমার ক্ষুধা লেগে গেছে, আমার খাইতে হইব, তাই বেশিক্ষণ সময় নিব না, আর 10 মিনিটের মতন থাকবো, তারপর খাবার খেয়ে ঘুমাইয়ে পড়বো। আমার আবার সকালে একটু কাজ আছে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। ভাই কালকে আসবেন কখন? হ্যাঁ, বললে কালকে আমি 3:30-এ আসবো, 3:30-এ আসবো, তখন চলে আসবা ইউটিউবে, তখন আমি লাইভ করব। আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা চাইলে ওইটা থেকে ঘুরে আসতে পারো। সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, আমার লাইভটা কোথা থেকে দেখতেছো সবাই কমেন্ট করো। ভাই আমি দেখছিলাম ডিম রান্না করছে, ডিম রান্না করছে, আমি দেখে আসতেছিলাম। যখন আমি আমার রুমে আসি তখন দেখছি ওই রুমে ডিম রান্না করতেছে, তো হয়তো সবাই ডিম দিয়েই খাবে, যেহেতু ডিম রান্না করতেছি ডিম দিয়েই খাবো। সবাই একটু কমেন্ট করো, আমার লাইভটা কোথা থেকে দেখতেছো সবাই একটু কমেন্ট করো। ভাই মোবাইলটা রাখারও কোনো জায়গা পাচ্ছি না, মোবাইলে চার্জ নাই, তো চার্জে রেখে লাইভ করতেছি, যার কারণে রাখতে পারতেছি না, রাখলে আবার সমস্যা হবে চার্জার দিয়ে, চার্জারে চাপ লাগলে তো পিন টুন আবার এ হয়ে যাবে। ভাই তুমি কি দিয়ে খাইছো সন্ধ্যা, রাতের খাবার খাইছো তুমি? রাইস্টার ভাই রাতের খাবার খাইছো? সবাই একটু লাইক করে দাও, কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করো কোথা থেকে আমার লাইভটা দেখতেছো, সবাই লাইক ডান করো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, কি দিয়ে খাইছো, কি দিয়ে খাইছো? করতেছে যার কারণে নেট।
নেট সমস্যা করে আজকাল, কি বলবো, হঠাৎ করে দেখি নেট চলে গেছে, যার কারণে লাইভটাও করতে পারি নাই। আচ্ছা, সবাই আবার জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টার মধ্যে থাকবো। সবাই একটু উড়াধুরা কমেন্ট করবা যে আমার লাইভটা কোথা থেকে দেখছো। ভাই সবাই দেখি চলে গেছে, আমার নেটটা চলে গেছিলো, একটু আসতে লেট হয়ে গেছে, আবার নেট আসছে। আমি আছি, আচ্ছা আসো, ধন্যবাদ। আমার নেট চলে গেছিলো আর কমেন্টটা ডিলিট করছে যে, যার কারণে আমাকে লাইভ থেকে প্রায় অনেকটাই সময় করে দিয়েছে। আমি যে এতক্ষণ লাইভ করছি এটার এখন কোনো এ থাকবে না। তুমি কমেন্টটা কেন ডিলিট করছো? আচ্ছা যাই হোক, ডিলিট করছো তো করছো, এরপর থেকে কখনো যদি কমেন্ট ভুলও করো বা যে কোনো কিছু পাঠাও, লাইভের মধ্যে কিছু ডিলিট করবা না। লাইভে ডিলিট করলে লাইভের অনেকটা সবাই লাইভে জয়েন হয়ে যাও, বেশিক্ষণ আসছি না, আর 5 মিনিট থাকবো, 5 মিনিট পরে আমি চলে যাবো। সবাই একটু লাইক করে দাও। আমার লাইভটা কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। যারা যারা লাইভে জয়েন হও নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর 5 মিনিট আছে মাত্র, 5 মিনিট থাকবো। তো এই তো রেজাউল ভাইয়া চলে আসছে, আমি চলে আসছি। অসংখ্য ধন্যবাদ আসার জন্য, একটু লাইকটা ডান করে দেন। সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না আজকে, বেশিক্ষণ লাইভ করবো না, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমার হাতে আজকে সময় ছিল না, যার কারণে আমি সকালে লাইভে আসতে পারি নাই, দুপুরেও আসতে পারি নাই। এখন একটু সময় পাইছি, যার কারণে লাইভে আসছি। তো বেশিক্ষণ থাকবো না এখনো, এখন আমার কিছু কাজ বাকি আছে। করে দিয়েছি লাইক, ধন্যবাদ লাইক করার জন্য। হ্যাঁ দেখতে পাচ্ছি এখন লাইক করে দিয়েছো। একটু বেশি বেশি করে কমেন্ট করো, যারা যারা আমার লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো। আমার লাইভটা কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার চ্যানেলটাই কয়েকদিন ধরে একটু অনেক মাইর খাইছি আমি। ভাই লাইভ কখন শেষ করবে কাল? শেষ শেষ করবে কাল। কালকে লাইভ শুরু করব আমি, কালকে লাইভ শুরু করব। গিয়ে হইছে তোমার ভিডিওতে কমেন্ট করা যায় না। ওই আমার ভিডিওতে কমেন্ট করবে কি ভাই? আমি তোমাকে এদিক থেকে ইয়ে করে রাখছি যে পিন ব্লু করে রাখছি, যার কারণে কমেন্ট করতে পারতেছো না। আমি যদি তোমাকে এখান থেকে ব্লু ছুটাই দিই তাইলে কমেন্ট করতে পারবা। দাঁড়াও আমি ব্লু ছুটাই দিচ্ছি, তাইলে গিয়ে কমেন্ট করতে পারবা তুমি। হ্যাঁ দেখো এখন তুমি আমার ভিডিওতে কমেন্ট করতে পারবা, এখন তুমি আমার ভিডিওতে কমেন্টও করতে পারবা, সব করতে পারবা। গিয়ে দেখে আসো, এখন আমার ভিডিওতে কমেন্ট করতে পারবা। কালকে লাইভ শুরু করব 3টা 30-এ, কালকে 3টা 30 মানে 3টা থেকে 4টার মধ্যে আমি কালকে লাইভ শুরু করবো। সবাইকে আমার লাইভে জয়েন হয়ে যাবা। তোমাদের সবাইকে বলে দিচ্ছি কালকে সবাই আমার লাইভে জয়েন হয়ে যাবা। কালকে 3টা থেকে 4টার মধ্যে আমি লাইভে আসবো, সবাই চলে আসবা। মানে বেশিরভাগ সময় 3টা 30-এ লাইভ করি আমি, তো কালকে 3টা 30-এ আসার চেষ্টা করব। সময় পাইলে আরও আগে আসবো, তোমাদেরকে সময় দেওয়ার জন্য যদি সময় পাই আরও আগে চলে আসবো লাইভে। কালকে লাইভে সবাই চলে আসবে কালকে আর সামনে শনিবারে আমি এক জায়গায় ঘুরতে যাবো, তো যেখানে যাব আমি পুরো।